স্বাধীনতার বিরোধিতা করে কখনোই কোনো রাজনৈতিক দল টিকে থাকতে পারেনি, এটা তো চরম সত্য কথা। এবং সেই সত্য উপলব্ধির জায়গা থেকেই জামাত সম্ভবত কখনো কখনো তারা নিজেরাই একটা বিভ্রান্তিকর অবস্থা থাকে, কি করা উচিত তাদের। একাত্তর প্রশ্নে তারা জাতির সামনে ক্ষমা চাইবে, ক্ষমা না চেয়েও তারা ভুল স্বীকার করবে, অথবা তাদের রাজনৈতিক অবস্থানটি কি ছিল একাত্তরে এবং এখন সেটি তারা মাঝে মাঝে পরিষ্কার করতে চায়। তবে তাদের মধ্যে যে বিভক্তি, তাদের রাজনৈতিক অবস্থানটি কি হবে এই প্রশ্নে যে বিভক্তি, সেই বিভক্তি জায়গা থেকে সবসময় ক্ষমা চাওয়ার বিরোধী বা ভুল স্বীকার করার বিরোধী যে পক্ষ, সেটি শক্তিশালী হয়ে সবসময় শক্তিশালী থেকেছে এবং এখন পর্যন্ত সেটি দেখা যায়। এখন নতুন করে জামাতের মধ্য থেকেই আলোচনা উঠেছে যে তারা তাদের রাজনৈতিক অবস্থানটি ক্লিয়ার করবে একাত্তর প্রশ্নে। জামাত নিঃসন্দেহে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক সুবিধার মধ্যে আছে। সরকারের বিভিন্ন পর্যায়ে তাদের মনোভাবাপন্ন বা তাদের অভ্যন্তরের জায়গা থেকে বিভিন্ন পর্যায়ে ব্যক্তি বসানো হচ্ছে এবং জামাতের যথেষ্ট প্রভাব বর্তমান অন্তর্বর্তী সরকারের উপরে, এটি কেউ স্বীকার করুন আর না করুন, বাস্তবতা হচ্ছে এটি। তারপরেও জামাত বিষয়টি নিয়ে ভাবছে। কেন ভাবছে? তার কারণ তারা তেপ্পান্ন বছর পর এসেও বুঝতে পারছে স্বাধীনতার বিরোধিতার জায়গা থেকে যদি বিষয়টি পরিষ্কার করা না হয়, সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা তারা কখনোই পাবে না। যদিও আমরা দেখতে পাচ্ছি যে, স্পষ্ট করেই বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিংবা জাতীয় নাগরিক কমিটি যারা রয়েছেন তাদের পক্ষ থেকে যে রাজনৈতিক দলের আহ আত্মপ্রকাশের বিষয়টি আমাদের সামনে রয়েছে বা আত্মপ্রকাশ করতে যাচ্ছে, সেই পক্ষ থেকেই একাত্তরকে মুছে ফেলার একটা প্রাণান্তকর চেষ্টা, যদিও সেটিও মানুষ ছুঁড়ে ফেলতে শুরু করেছে। যাই হোক, জামাতের মধ্যে যে দুটি ভাগ, একটা হচ্ছে একাত্তর প্রশ্নে তাদের অবস্থান স্পষ্ট করা, ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা, আরেকটি হচ্ছে যে না, তারা কখনোই ক্ষমা চাইবে না। এই দুটি বিভক্তি রয়েছে। আমরা দলের শীর্ষ নেতা, সাবেক শীর্ষ নেতা ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের কথা জানি। তিনি একাত্তর প্রশ্নে জাতির সামনে ক্ষমা চাওয়ার কথা তুলে ধরেছিলেন, নিজের অবস্থান স্পষ্ট করেছিলেন, কিন্তু তিনি হেরে যান। তাকে দল ছেড়ে নিভৃতে চলে যেতে হয়েছিল। দীর্ঘদিন প্রবাস জীবনযাপন করেছেন। আমরা ছাত্র শিবিরের সাবেক সভাপতি মজিউর মুজিবুর রহমান মঞ্জু, আমরা জানি তাকেও দল থেকে বহিষ্কার করা হয়েছিল। একাত্তর প্রশ্নে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মতোই তার অবস্থান ছিল, কিন্তু তাদের কথা তো গ্রহণযোগ্য হয়নি, বরং দলেও টিকতে পারেননি। আমরা পরবর্তী দেখেছি মুজিবুর রহমান মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বে নতুন একটি দল আত্মপ্রকাশ করেছে, এবি পার্টি। তারা কম্পারেটিভলি জামাতের তুলনায় মোটামুটি বেশ খানিকটা উদার এবং স্বাধীনতার প্রশ্নেও তারা তাদের অবস্থানটি এর মধ্যে অনেকখানি পরিষ্কার করেছে। সেই জায়গা থেকে অল্প কিছুদিনের মধ্যেই জামাতের তুলনায় তারা কিন্তু মানুষের গ্রহণযোগ্যতা মোটামুটি অর্জন করছে।
এখন বিষয় হচ্ছে যে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদে খুব দ্রুত হয়তো বিষয়টি আলোচনায় উঠতে পারে যে কি করবে তারা, জাতির সামনে তাদের অবস্থানটি কিভাবে প্রকাশ করবে। যদি এর মধ্যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি একাত্তর প্রশ্নের নানান কথাবার্তা বলেছেন। তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় জামাতের কোনো ভুল যদি সন্দেহাতীতভাবে প্রমাণ হয় তাহলে দলটি জাতির কাছে ক্ষমা চাইবে, সন্দেহাতীতভাবে প্রমাণ। আর এই প্রমাণের বিষয়টি কি আদালতের মাধ্যমে জামাত যুদ্ধাপরাধী সংগঠন হিসেবে প্রমাণিত হবে, নাকি একাত্তরে জামাতের কোনো বিতর্কিত ভূমিকা ছিল না, ছিল তো বিচার্য বিষয়, তাই না? এবং এই জামাতকে যুদ্ধাপরাধী সংগঠন হিসেবে বিচারের দাবি দেশের একটি অংশ থেকে উঠেছিল, যেটি আওয়ামী লীগ করেনি। তাহলে তো সেই প্রক্রিয়া যেতে হবে, তাহলে তারা কি করবে? আমার ধারণা তারা আসলে কোনো ভুল বা ক্ষমা এগুলো স্বীকার করার না করার মধ্যে যাবে না, মানে ক্ষমা চাওয়ার বিষয়ে তারা যেটি করতে পারে তারাই তারা বলবে যে আমরা একাত্তরে পাকিস্তানের পক্ষে ছিলাম। হ্যাঁ, এরকম একটি বিষয় তো যে কেউ যে কোনো অবস্থানে দাঁড়াতে পারে, সেটি তো কোনো অপরাধ নয়। অপরাধ নয় এই কারণে যে আমি যদি একাত্তরে পাকিস্তান বাংলাদেশ নিয়েই বলি, অনেকে ছিলেন যে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছেন, কিন্তু তারা যুদ্ধ অপরাধের সঙ্গে কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে কিংবা কোনো ধরনের অপরাধমূলক তৎপরতার সঙ্গে জড়িত হননি, শুধু পাকিস্তানকে মনে মনে সমর্থন করেছেন। যদি জামাত এই কথাটি বলতে চায় সেটিও কি গ্রহণযোগ্য হবে? অপরাধ না হোক, মানে গ্রহণযোগ্য হবে কিনা? আমার ধারণা সেটিও গ্রহণযোগ্যতা পাবে না। তার কারণ জামাতের সেই সময়কার যে ভয়ঙ্কর বিতর্কিত কর্মকাণ্ড সেগুলো আমরা জানি, বিতর্কিত বললেও ভুল হবে, স্পষ্টভাবে তাদের যে অবস্থান ছিল ইসলামী ছাত্র সংঘ, আজকে ছাত্র শিবিরের যে আগের নাম, কিংবা জামাতে ইসলামী তখন যারা ছিলেন তাদের যে অবস্থান, পাশাপাশি তাদের মধ্যকার নেতাদের সমন্বয়ে যে আল বদর এবং রাজাপার রাজাকার টিম গঠিত হয়েছিল, এগুলো তো ইতিহাসের অংশ, এগুলো তারা চেঞ্জ করুক কিভাবে? ডাক্তার শফিকুর রহমান আরো একটি কথা বলেছেন যেটি সাম্প্রতিক সময়ে অনেক বেশি আলোচিত হয়েছে। তিনি বলেছেন বাংলাদেশে দুটি দেশপ্রেমিক বাহিনী থাকলে তার একটি হচ্ছে সেনাবাহিনী, আরেকটি হচ্ছে জামাত ইসলামী। কত হাস্যকর একটি কথাবার্তা, হাস্যকর মন্তব্য। সেনাবাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী, জামাত তো আর বাহিনী না। এখন সেনাবাহিনীর সঙ্গে জামাতের তুলনা করেছেন তিনি ইচ্ছাকৃতভাবে, যেহেতু সেনাবাহিনী শক্তিশালী অবস্থায় এখনো পর্যন্ত বাংলাদেশে একটি বাহিনী হিসেবে রয়েছে এবং বর্তমান সরকারের সাথ বর্তমান সরকারকে তারা প্রচ্ছন্ন একটি সমর্থন দিয়ে যাচ্ছে, তাদের সমর্থনের কারণেই সরকার এখনো পর্যন্ত টিকে আছে। জামাত সরকারের সবচেয়ে সুবিধাজনক অবস্থায় রয়েছে। গত পাঁচ আগস্টের পর বিএনপি চাইতেও জামাতের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিকে সরকারের বিভিন্ন পর্যায়ে বসানো হচ্ছে এবং তাদের একটি প্রচ্ছন্ন প্রভাব সরকারের উপর রয়েছে, তাদের অঙ্গুলি নির্দেশে সরকার পরিচালিত হচ্ছে। তো এই প্রভাব বজায় রাখতে গেলে সেনাবাহিনীকে তো তাদের প্রয়োজন। এই জায়গা থেকে তিনি কথাগুলো বলেছেন।
সবশেষ যদি আমি বলি যে একাত্তর প্রশ্নে পাকিস্তান কি কখনো ক্ষমা চেয়েছে? ক্ষমা চাওয়ার প্রয়োজনীয়তা তারা উপলব্ধি করেছে? করেনি তো। তিপ্পান্ন বছরও তারা ক্ষমা প্রার্থনা করেনি। যদিও জামাতের পাকিস্তানের বর্তমান যে উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার, তিনি প্রকাশ্যে গত কয়েকদিন আগে বলেছেন বাংলাদেশকে উদ্দেশ্য করে মানে হারিয়ে যাওয়া ভাই, হারিয়ে যাওয়ার ভাইয়ের উপরে যে নির্যাতন তারা করেছিল সেটি তাদেরকে যন্ত্রণা দেয় না, কিন্তু তাদের স্বার্থ হাসিলের জন্য তারা ভাই বলে উল্লেখ করছে। আমার ধারণা জামাত ক্ষমাও চাইবে না, ভুলও স্বীকার করবে না। যদি মার্কা একটি শব্দ তো ডাক্তার শফিক রহমান তার বক্তব্যের মধ্যে লাগিয়ে রেখেছেনই, পরিষ্কার বলতে হয়তো শুধু এটুকু করতে পারে যে তারা হয়তো পাকিস্তানকে সমর্থন করেছিল, তারা অখণ্ড পাকিস্তান চেয়েছিল, তারা পাকিস্তানের বিচ্ছিন্নতা চায়নি, এই ধরনের কথাবার্তা বলতে পারে। কিন্তু ক্ষমা চাওয়া কিংবা ভুল স্বীকার করা এটি বোধহয় তারা করবে না। এবং আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে দুই হাজার নয়ে যখন যুদ্ধাপরাধীর যুদ্ধাপরাধের দায়ে জামাতের শীর্ষ নেতাদের বিচার হতে শুরু করলো এবং অনেকের ফাঁসি হলো, মৃত্যুদণ্ড হলো, সেই জায়গা থেকেও সেই মুহূর্তে অনেকের প্রশ্ন ছিল, অনেকে বিষয়টি তুলেছেন জামাতের অভ্যন্তরে যে তাদের অবস্থানটি ক্লিয়ার করা দরকার, তারপরেও তারা করেনি। এখন এসে তারা হয়তো উপলব্ধি করছে যে একাত্তরের বিরোধিতা করে বা একাত্তরের একাত্তরের বিরোধী শক্তি হিসেবে চিহ্নিত হয়ে এই বাংলাদেশে কখনো সেভাবে জনসমর্থন নিয়ে রাজনীতি করা সম্ভব না। যদিও জামাতকে সবাই ব্যবহার করেছে, আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে, এটা কিন্তু বাস্তবতা, কিন্তু তারা এককভাবে কখনো ক্ষমতায় আসতে পারবে সোজা পথে সেটি আদৌ সম্ভব নয়। নানান ধরনের তৎপরতা চলতে পারে, নানান ধরনের কৌশল অবলম্বন করা যেতে পারে, কিন্তু আখেরে কোনো লাভ হবে না। এখন জামাত যে উদ্যোগটি নিয়েছে, দেখি তাদের সর্বশেষ উদ্যোগটি আমাদের সামনে কিভাবে উপস্থাপিত করে।